আসসালামু আলাইকুম সবাইকে FWS immigration কনসালটেন্সির পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে টপিক্সটি নিয়ে কথা বলবো তা হচ্ছে, অনেকেই প্রশ্ন করেন যে আমরা আমাদের সার্ভিস চার্জটা মূলত কিভাবে নির্ধারণ করি। ECA, ইমিগ্রেশন বা আমরা যে সার্ভিসগুলো দেই সেই সার্ভিসগুলোর ক্ষেত্রে আমরা কিভাবে আমাদের সার্ভিস চার্জটা নির্ধারণ করি সেটা নিয়ে অনেকেই কোশ্চেন করেন, বা Service Charge বেশি বা কম এরকম অনেকের অনেক কনফিউশন থাকে। তো আজকে আমরা আমাদের চেষ্টা করব যে আমাদের যে Service Charge আছে এই বিষয়টা আপনাদেরকে একটু ক্লিয়ার করতে, কেন আমরা এরকম Service Charge রাখি বা আমাদের সার্ভিস চার্জটা কেন অন্যদের থেকে একটু আলাদা হয়, ডিফারেন্স হয়। সো এই বিষয়টা নিয়ে আলোচনা করব। আশা করি সবাই পুরো ভিডিওটি না টেনে দেখবেন, তবে আপনার অনেকগুলো কনফিউশন দূর হবে এবং অনেক কোশ্চেনের অ্যান্সার আপনি পেয়ে যাবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন এবং ফেসবুকে যদি আপনি আমাদের এই ভিডিওটি দেখে থাকেন তবে অবশ্যই আমাদেরকে ফলো করে সঙ্গে থাকবেন। মূলত আমাদের যে সার্ভিস চার্জটা আমরা নির্ধারণ করি এই সার্ভিস চার্জটা ডিপেন্ড করে কয়েকটা স্টেপের উপরে। লাইক ফার্স্ট স্টেপ হচ্ছে আমরা যদি একটা ECA কথা চিন্তা করি, আমরা ECA-তে আমাদের একটা ইনস্টিটিউশনে কতদিন আমাদেরকে কাজ করতে হবে। লাইক কিছু কিছু ইনস্টিটিউশন আছে একদিনে কাজ হয়ে যায়, কিছু কিছু ইনস্টিটিউশনে 4 দিন 5 দিন কাজ করতে হয়, কিছু কিছু ইনস্টিটিউশন আছে সেকেন্ড ভেরিফিকেশনের রিপ্লাই ওরা ওদের মতো দিয়ে দেয়, কিছু কিছু ইনস্টিটিউশনে আছে সেকেন্ড ভেরিফিকেশনের জন্য রিকোয়েস্ট করতে হয়, পেমেন্ট দিতে হয়। তো এইভাবে করে আমরা আসলে নির্ধারণ করি যে একটা ইনস্টিটিউশনে আমাদেরকে কতদিন একটা ক্যান্ডিডেটের জন্য যেতে হবে এবং কতটুকু সময় ব্যয় করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে যে আমাদের অফিস থেকে যাবে তার একটা কস্টিং আছে, তার ট্রান্সপোর্টেশন আছে, তার স্যালারি আছে, তার ফুড কস্ট আছে। কারণ একটা ইউনিভার্সিটিতে বা একটা ইনস্টিটিউশনে যখন আমরা কাজ শুরু করি তখন দেখা যায় যে ডে লং কাজ হয়, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ হয়। সকালে ফাইলটা জমা নেয়, বিকেলে ফাইল জমা দেয়, অথবা আজকে ফাইলটা জমা দিলাম, দেখা যায় 3 দিন পর ফাইল ডেলিভারি দেয়। এভাবে করে একটা ইনস্টিটিউশন আমাদেরকে কতটুকু কাজ করতে হবে বা কতটুকু সময় দিতে হবে সেটা একটা বিষয়ের উপরে আমরা আমাদের Service Charge নির্ধারণ করি। দ্বিতীয় যে বিষয়টা আসে সেটা হচ্ছে আমাদের একটা এমপ্লয়িকে কতদিন ওই ইনস্টিটিউশনের জন্য বা ওই ক্যান্ডিডেটের জন্য সময় ব্যয় করতে হবে তার উপরে। তৃতীয় যে বিষয়টা আসে সেটা হচ্ছে আমাদের অফিস কস্ট। এবং চতুর্থত আমরা একটা স্ট্যান্ডার্ড মেনটেন করার চেষ্টা করি, কারণ আমাদের ইচ্ছে বা আমাদের ইন্টেনশন হচ্ছে নাম্বারস অফ ক্লায়েন্ট না, মানে huge number of client, huge number of file নিয়ে আমরা অনেক কাজ করব, বিষয়টা আমাদের এরকম ইন্টেনশন না। আমাদের কাজ হচ্ছে আমরা যেই ফাইলটা নেব প্রপারলি কাজটা শেষ করব। কারণ যেহেতু এখানে ডকুমেন্টেশনের কাজ, এখানে আমাদের সার্টিফিকেট ট্রান্সক্রিপ্ট নিয়ে কাজ করতে হয়, একটা ডকুমেন্ট আর একটা ডকুমেন্টের মধ্যে ঢুকে গেলে প্রবলেম হয় এবং প্রত্যেকটা ডকুমেন্টকে খুব সিনসিয়ারলি এবং খুব accurately, that means according to their instruction, মানে অ্যাসেসিং অথরিটির ইনস্ট্রাকশন ওয়াইজ এক একটা ডকুমেন্ট ফিল আপ করা এবং হচ্ছে ওইটা অ্যাটাস্টেড ভেরিফাই করাতে হয়। লাইক কিছু কিছু অ্যাসেসিং অথরিটির ইনস্ট্রাকশন আছে যে আপনি লেখার উপরে বা ছবির উপরে আপনি সিল দিতে পারবেন না। অনেক সময় দেখা যায় যে ইনস্টিটিউশন তাড়াহুড়ো করতে গিয়ে লেখার উপরে সিল দিয়ে দেয়, তখন আমরা ইনস্টিটিউশনকে ওই স্টেটমেন্টটা দেখাই যে আসলে লেখার উপরে বা ছবির উপরে সিল দেওয়া যাবে না, বা ইনস্ট্রাকশনটা কেমন হবে। দেখা যায় যে ওই পেপারটা বাদ দিয়ে আবার নতুন করে পেমেন্ট দিয়ে তখন আবার অ্যাটাস্টেড ভেরিফাই করাতে হয়। সো একটা কাজকে প্রপারলি ডান করার জন্য যতটুকু এফোর্ট দেওয়া দরকার, that means আপনার মতে আমাদের মতে আমরা 100% এফোর্ট দিই। যদি আপনি চিন্তা করেন একটা ইনস্টিটিউশনের একটা ডকুমেন্ট ডান করার জন্য আমাকে 4 থেকে 5 দিন সময় ব্যয় করতে হয়, আমি সেই 4 থেকে 5 দিন সময় ব্যয় করতে রেডি, because আমি যে সার্ভিসটা দেওয়ার চেষ্টা করি বা আমার অর্গানাইজেশন যে সার্ভিসটা দেওয়ার চেষ্টা করে সেটা হচ্ছে অ্যাকর্ডিং টু our commitment. আমাদের যে কমিটমেন্টগুলো আমরা করি আপনাদের সাথে, সেই কমিটমেন্টের অনুসারে আমরা আমাদের সার্ভিসটা দেওয়ার চেষ্টা করি। সেজন্য আমরা একটা স্ট্যান্ডার্ড মেনটেন করি আমাদের সার্ভিস চার্জের ক্ষেত্রে, যেন আমাদের সার্ভিস চার্জটা খুব কম না হয়। যদি খুব কম হয় তাহলে নাম্বারস অফ ক্লায়েন্ট অনেক বাড়বে, আমাদের কাজের হযবরল লাগবে। দেখা যাবে যে একজনকে আজকে ডেট দিলাম, আজকে ডেটে করতে পারতেন না, কালকে পরশু, এরকম সময় আমাদেরকে কমিটমেন্ট করতে হবে, কমিটমেন্ট ব্রেক হবে। আর তাছাড়া একটা ক্লায়েন্টের কাজ করতে গেলে, যে প্রপারলি একটা কাজ করতে গেলে যে মেন্টাল স্যাটিসফ্যাকশনটা প্রয়োজন হয়, সো এই স্যাটিসফ্যাকশনটা আমাদের মূলত তখন থাকবে না যদি আমরা স্ট্যান্ডার্ড মেনটেন না করি। তো স্যাটিসফ্যাকশনের জায়গাটা আমাদের আসলে পরে আসে, কারণ একটা কাজ করতে গেলে অবশ্যই আমাদের স্যাটিসফ্যাকশনটাও থাকতে হবে। আর তার আগে আমাদেরকে যেই জিনিসটা মেনটেন করতে হয়, আসলে আমরা নাম্বারস অফ ফাইল অনেকগুলো Service Charge কমিয়ে, যেমন অনেকেই অনেক এরকম কাজ করে যে না Service Charge কমিয়ে নাম্বারস অফ ফাইল অনেক নেয়, দেন হচ্ছে এরকম আমাদের অনেক হিস্ট্রি আছে যে আমরা এরকম অনেক ক্লায়েন্ট পেয়েছি যে একজনের ডকুমেন্টের মধ্যে আরেকজনের ডকুমেন্ট হয়ে গেছে। That means একটা ইনস্টিটিউশনে 4-5টা ফাইল নিয়ে গেছে, দেখা যায় যে মিস্টার করিম সাহেবের সাথে মিস্টার রহিম সাহেবের সার্টিফিকেট, মিস্টার করিম সাহেবের ট্রান্সক্রিপ্ট এক সিলগালা ইনভেলপের মধ্যে চলে গেছে। সো এইরকম অনেক হিস্ট্রি আমাদের কাছে আছে, আমরা পেয়েছি। সো আমরা এই কাজটা করতে চাই না। আমরা যদি মিস্টার এক্সের জন্য কাজ করি, ডেফিনেটলি ডেডিকেটেডলি আমরা মিস্টার এক্সের জন্য কাজ করব। যদি মিস্টার ওয়াইয়ের জন্য কাজ করি, ডেডিকেটেডলি উইথ টাইম আমরা মিস্টার ওয়াইয়ের জন্য কাজ করব। এমন না যে মিস্টার এক্স ওয়াই দুজনকে কম্বিনেশন করে একটা ইউনিভার্সিটি গেলাম, কাজ করে নিয়ে চলে আসলাম, বিষয়টা এরকম না। যদি সেম ইউনিভার্সিটি হয়, মিস্টার এক্সের কাজ ডান হওয়ার পরে মিস্টার ওয়াইয়ের কাজ শুরু হবে। সো আমাদের Service Charge টা মূলত নির্ধারণ করা হয় এই কয়েকটা স্টেপের উপরে ভিত্তি করে বা এই কয়েকটা ক্রাইটেরিয়ার উপরে ভিত্তি করে। তবে মোস্টলি আমরা যেটা প্রায়োরিটি দিই সেটা হচ্ছে আমাদের সার্ভিস কোয়ালিটি। আমাদের সার্ভিস কোয়ালিটির ব্যাপারে আমরা 100% কমিটেড, because document আপনার, সব কিছু আপনার, রেসপন্সিবিলিটি আমাদের। সো রেসপন্সিবিলিটি নিয়ে কাজ করার জন্য যা কিছু করার দরকার, একটা রিপোর্ট আপনার হাতে, নির্ভুল একটা রিপোর্ট আপনার হাতে পৌঁছানোর আগ পর্যন্ত যত কাজ করা দরকার, যতটুকু সার্ভিস সাপোর্ট দেওয়া দরকার, আমরা প্রত্যেকটা সার্ভিস সাপোর্ট দিতে রেডি টু গো। এবং এই সার্ভিস সাপোর্ট দিতে গিয়ে অনেক সময় দেখা যায় যে আমাদের অনেক সময় লেগে যায়, বাট এটাতে কোনো প্রবলেম নাই, সময় অবশ্যই লাগবে। প্রপার একটা কাজ করতে গেলে সময় অবশ্যই দিতে হবে। সো আমরা চাই proper according to assessing authority instruction ফাইলটা ডান হোক। সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।